হাসলে তোমার মুখ হাসে না হাসে তোমার চোখ, হাসলে তোমার মুখ হাসে না হাসে তোমার চোখ। হাইসো না হাইসো না তুমি পাগল হই বলো রূপের মায়া রে, তোমার রূপের আগুন আমার মনে জ্বালায়া দাও, তোমার রূপের আগুন আমার মনে জ্বালায়া দাও। হাসলে তোমার মুখ হাসে না হাসে তোমার চোখ, হাসলে তোমার মুখ হাসে না হাসে তোমার চোখ। হাইসো না হাইসো না তুমি পাগল হই বলো রূপের মায়া রে, তোমার রূপের আগুন আমার মনে জ্বালায়া দাও। তুমি যদি হইতে দিতা হইতাম তোমার চুলের ফিতা, তুমি যদি হইতে দিতা হইতাম তোমার চুলের ফিতা। গ্রামের মাইয়া রে তোমার রঙে রঙে আমারে সাজায়া দাও, তোমার রঙে রঙে আমারে সাজায়া দাও। হাসলে তোমার মুখ হাসে না হাসে তোমার চোখ, হাসলে তোমার মুখ হাসে না হাসে তোমার চোখ। হাইসো না হাইসো না তুমি পাগল হই বলো রূপের মায়া রে, তোমার রূপের আগুন আমার মনে জ্বালায়া দাও। ভালো যদি বাসতায় আমায় নূপুর হইতাম ওই দুটি পায়, ভালো যদি বাসতায় আমায় নূপুর হইতাম ওই দুটি পায়। সুন্দর মাইয়া রে তোমার প্রেমের ফাঁসি আমার গলায় জড়াইয়া দাও, তোমার প্রেমের ফাঁসি আমার গলায় জড়াইয়া দাও। তুমি যদি থাকতা রাজে হইতাম তোমার নায়ের মাঝি, তুমি যদি থাকতা রাজি হইতাম তোমার নায়ের মাঝি। সোনার মাইয়া রে তুমি আমার কথা সবার কাছে জানাইয়া দাও, তুমি আমার কথা সবার কাছে জানাইয়া দাও। হাসলে তোমার মুখ হাসে না হাসে তোমার চোখ, হাসলে তোমার মুখ হাসে না হাসে তোমার চোখ। হাইসো না হাইসো না তুমি পাগল হই বলো সুন্দর মাইয়া রে, তোমার রূপের আগুন আমার অঙ্গে জ্বালায়া দাও।